বালিকার শ্লীলতাহানির অভিযোগে উত্তেজনা সালানপুর থানার ডাবর গ্রামে। আদিবাসী সমাজের নয় বছরের বালিকাটিকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাকে শ্লীলতাহানি করে গ্রামেরই এক বাহাত্তর বছর বয়সী ব্যক্তি। এই অভিযোগে আদিবাসী সম্প্রদায়ের মানুষ ক্ষোভে ফেটে পড়েন। অভিযুক্ত ওই ব্যক্তির বাড়ি ঘিরে তুমুল বিক্ষোভ দেখায় ওই বালিকার পরিবার ও গ্রামের আদিবাসী সম্প্রদায়ের মানুষরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। পরে উত্তেজিত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের হাত থেকে কোনো রকম অভিযুক্ত ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। গোটা ঘটনার লিখিত অভিযোগ দায়ের করা হয় সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ ফাঁড়িতে। এ বিষয়ে তৃণমূলের আদিবাসী সম্প্রদায়ের নেতা জয়েশ হাসদা জানান, ন বছরের বালিকার সঙ্গে শ্লীলতাহানি করা হয়েছে, অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমাদের একটাই দাবি, অভিযুক্তরা যেন কঠোর শাস্তি হয়। এই প্রসঙ্গে গ্রামবাসীরা জানান, বিভিন্ন প্রলোভন দেখিয়ে গ্রামের এক মন্দিরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে ওই বালিকার সাথে কয়েকদিন ধরেই শ্লীলতাহানি করা হয়েছে। এই কথা বালিকা তার এক বন্ধুকে জানায়। তারপর বালিকার বন্ধুটি তাদের টিউশন টিচারকে জানায়। টিউশন টিচার বাড়ির সদস্যদের জানালে বাড়ির লোকজন ও গ্রামবাসীরা সবাই মিলে তার বাড়ি গিয়ে অভিযুক্তের উপর চড়াও হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। পরিবার সহ গ্রামবাসীরা দাবি জানায় দোষীর কঠোর শাস্তি চায়। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
নিয়ম ᱠᱷᱚᱱ ᱵᱟᱨᱦᱮ ᱛᱮᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱛᱚ ᱱᱤᱭᱚᱢ ᱠᱷᱚᱱ ᱵᱟᱨᱦᱮ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱚᱢ ᱚᱱᱟ ᱥᱤᱥᱴᱮᱢ ᱛᱮᱜᱮ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱩᱱᱤ ᱢᱮᱱᱫᱟ ᱩᱱᱤ ᱚᱯᱚᱨᱟᱫᱷ ᱠᱟᱫᱟᱭ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱠᱮᱥ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱥᱟᱡᱟ ᱵᱤᱪᱟᱹᱨ ᱡᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱩᱱᱤ ᱵᱤᱪᱟᱹᱨ ᱥᱟᱡᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱡᱟ ᱥᱟᱡᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱮᱵᱟᱨ ᱟᱢ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱟᱨᱮ ᱤᱧ ᱨᱮᱱᱟᱜ ᱨᱟᱢ ᱨᱮ ᱥᱮ ᱮᱠᱤ ᱜᱮᱛᱟ ᱥᱤᱥᱴᱮᱢ ᱫᱚ ᱱᱤᱭᱚᱢ ᱠᱚ ᱵᱟᱨᱦᱮ ᱫᱚ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱟᱵᱟᱨ ᱵᱟᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱫᱟ, ᱱᱤᱭᱚᱢ ᱠᱷᱚᱡ ᱵᱟᱨᱦᱮ ᱫᱚ ᱵᱟᱢ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱱᱤᱭᱚᱢ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱢᱤᱫ ᱜᱮᱭᱟ, ᱱᱤᱭᱚᱢ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱱᱤᱭᱚᱢ ᱫᱚ ᱢᱤᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱯᱮ ᱫᱚ ᱱᱤᱭᱚᱢ ᱠᱷᱚᱡ ᱵᱟᱨᱦᱮ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱦᱚᱸ ᱵᱟᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱚᱢ ᱠᱷᱚᱡ ᱵᱟᱨᱦᱮ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾
फोन करो, फोन करो।
এটা ঘটনাটা হয়েছে, এটা ডাবর গ্রামের ঘটনা, ঠিক আছে। আজ সন্ধ্যায় সাড়ে ছটা নাগাদ আমরা খবর পাই। এই ঘটনাটা দীর্ঘ তিন দিন চার দিন ধরে একদিন গ্যাপ গ্যাপ করে এরকম হচ্ছিল, ঠিক আছে। ছেলেটা ওখানে টিউশনি পড়ে, টিউশনি পড়ার সময় সে ভদ্রলোক যিনি আছেন, হ্যাঁ, নামটা ওনার কী যেন, নামটা ভুলে গেলাম গো লোকটার। যাই হোক, মানে ওনার বয়স মোটামুটি পঁচাত্তর থেকে ছিয়াত্তর বছর বয়স। মেয়েটা হচ্ছে ওর নাতনির উপযুক্ত। কোনো প্রলোভন দেখিয়ে চকলেট কিংবা বিস্কিট কোনো প্রলোভন দেখিয়ে ওই মন্দিরে নিয়ে যায়। হ্যাঁ, মন্দিরে নিয়ে ওকে ওর ইয়েতে বসিয়ে, হ্যাঁ, ওর শরীরে হাত দেয়, নাড়ে এরকমভাবে, ঠিক আছে। আবার ওকে ছেড়ে দেয়। আবার একদিন গিয়ে পরে আবার ওরকম ডেকে নেয়, আবার সেম ওইভাবে করে। হ্যাঁ, তৃতীয় দিন যখন হচ্ছে তখন ওই ছোট্ট মেয়েটি ও নিজের বান্ধবীকে বলে, হ্যাঁ, এই বুড়োটা আমার সঙ্গে এরকম এরকম ব্যবহার করছে। ওর বান্ধবীটা তখন ওর টিচারকে বলে, ওর টিচার তখন ওর ওনার মা বাবাকে বলে। যখন ওনার মা বাবাকে বলে তখন ওরা চড়াও হয় ওই ভদ্রলোকের ওপরে। সে ভদ্রলোকের বাড়িতে যায়, ওনার বাড়িতে ডেকে নিয়ে দৌড় চার তারপরেও মেরেছে ভদ্রলোকটাকে। হ্যাঁ, তারপরে গ্রামের প্রতিবেশী অনেক জমায়েত হয়, ওই জমায়েত হওয়ার পর পর এবারে থানা পুলিশে রিপোর্টিং হয়।
অভিযোগ দায়ের করে
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়ে গেছে, কেসও হয়ে গেছে অলরেডি।
কে গ্রেপ্তার বা আটক হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার হয়েছেন যে ভদ্রলোকটা যে শ্লীলতাহানি করেছেন ওই ছোট্ট মেয়ের সাথে, সে গ্রেপ্তার হয়েছে।
মানে উনি কি এই
না, এ প্রথম এটা করছে, এর আগে কোনো সে খবর নেই আমাদের কাছে, জানি এই প্রথমেই আমরা জানি।
আগে করেছি কিনা সেটা জানি না। তারপরে প্রথমে
মানে মেয়েটার মেয়েটার বয়স হচ্ছে আপনার আট থেকে ন বছর। না, প্রশাসন তো বলছে আমাদের প্রসিডিওর যেটা আছে, হ্যাঁ, এসসি এসটি ধারা যে ইয়েটা আছে সে ধারায় আমরা এই কেসটাকে ফেলছি। হ্যাঁ, আমরা চাইছি যাতে ওই ভদ্রলোকটা যাতে কঠোর থেকে কঠোর একটা শাস্তি যাতে আইনি দিক দিয়ে হয়। আমার নাম হচ্ছে জয়া হাঁসদা,
আপনি আপনার পরিচয়?
আমার পরিচয় সালানপুর ব্লক এসটি সেলের প্রেসিডেন্ট।
যে মেয়েটা মেয়েটা স্কুল গিয়েছিলো দশটার সময়, মাস্টারও আসে না, রান্না মাসিও আসে না।
কি কি হয়েছে বলুন?
তো মেয়েটা তো বাইরে খেলছিল, মেয়েটা খেলছিল বলে ও হাঁকালো যে এখানে শুন, তো সব ছেলেগুলোকে বাইরে বার করালো আর ওকে কপাট লাগাই গোটা হাত গায়ে ওকে বলাইছিল। এটার জন্য মেয়েটা ঘরে বলে নাই, তো বন্ধুবিকে বলছে যে এমনি ব্যাপার, বুড়াটা এমনি করছে। দিয়ে পরে আবার দিয়ে পরে আজকে টিউশনে পড়ছিল, টিউশনে পড়ে থেকে ওর টিউশনে দিদিমণিকে বললো যে এমনি ব্যাপার। তো ওর মা ওর কাছে গেলে যে তুমি তোমার মেয়েটাকে কোনো তাকঝাক দিচ্ছি না, কি করছে কি স্কুলে না করছে, ওটা শুধু কথা বলেছে। ওটার জন্য আমরা এই ঘটনাটা উঠেছি।
থানায় আপনারা অভিযোগ দায়ের করছেন?
হুম, হ্যাঁ, ওই যে ওর বাড়ি গেলাম আমরা,
অভিযোগ করলেন? কোথায় অভিযোগ করলেন? না, মানে লিখিত অভিযোগ কোথায় জানালেন আপনারা?
আমরা লিখে তো আমাদের মুখে গায়ে আছে। হ্যাঁ, তারপর তারপরে থানা চলে এলাম। এই যে
কি নাম আপনার?
কার কথামণি।
আপনার
একটা ডাবর গ্রামের আদিবাসী মেয়ের অশ্লীলতার হানির জন্য চেষ্টা করছিলেন একজন বয়স্ক লোক, এবং আমরা জানতে পারার পর উনি যেখানে পড়তেন ওনার যিনি দিদিমণি উনিও বলেছেন যে হ্যাঁ আমাদেরকে এমনি বলছিল মেয়েটার উপরে এমনি করছে, আপনারা একটু দেখুন। তাই আমরা এলাম, গার্জেনের সঙ্গে কথা বললাম, লোকটাকে ধরে আনা হলো। আমরা এই এখন পর্যন্ত থানায় এসেছি, একটা অ্যাপ্লিকেশান জমা দেওয়া হয়েছে, ওটা এখন মেডিকেল টেস্টের জন্য গেছে। এবার ওর সাথে কি হয়েছে না হয়েছে সেটা মেডিকেল টেস্ট করার পরে বোঝা যাবে। এইটুকুই আমরা এখন পর্যন্ত করেছি।
আপনারা কি লিখিত অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, লিখিত।
অভিযুক্ত কি গ্রেপ্তার হয়েছে না?
গ্রেপ্তার এইখানেই আছেন।
কি চাইছেন আপনারা?
চাইছি এটা একটা আইনে যেটা নিয়মে যেটা বিচার হয় তার একটা বিচার চাইছি, এইটাই আর কি।
কঠোর শাস্তি, কড়া শাস্তি দেওয়া হোক। আপনার আপনার নাম?
আমার নাম সুখদেব মির্ধা।
আপনি আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গ্রামের একজন সমাজসেবী কর্মী বলুন।
ᱩᱱᱰᱮ ᱢᱮᱢᱳ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱠᱮᱥ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
ᱜᱟᱞᱢᱟᱨᱟᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱵᱟᱝ?
ᱟᱢ ᱫᱚ ᱪᱮᱫ ᱢᱮᱱ ᱠᱮᱫᱟ? ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱦᱚᱲ ᱫᱚ ᱢᱚᱡᱽ ᱫᱚ ᱵᱟᱯᱮ ᱪᱤᱭᱟᱹᱜ ᱛᱟᱦᱮᱱᱟ ᱵᱟᱝ? ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱦᱚᱲ ᱫᱚ ᱢᱚᱡᱽ ᱫᱚ ᱵᱟᱯᱮ ᱪᱤᱭᱟᱹᱜ ᱛᱟᱦᱮᱱᱟ ᱥᱮ ᱪᱮᱫ?
ᱪᱮᱫ ᱵᱟᱞᱮ ᱛᱤᱭᱟᱹᱜ ᱛᱟᱦᱮᱱᱟ? ᱟᱢ ᱫᱚ ᱡᱟᱹᱥᱛᱤᱢ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱮ ᱪᱮᱫ? ᱟᱢ ᱡᱟᱹᱥᱛᱤᱢ ᱵᱟᱲᱟᱭᱟ ᱥᱮ ᱪᱮᱫ? ᱡᱟᱦᱟᱸᱴᱟᱜ ᱥᱤᱥᱴᱮᱢ ᱤᱱᱥᱟᱯ ᱫᱚ ᱠᱳর্ট ᱨᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱥᱤᱥᱴᱮᱢ ᱨᱮ ᱠᱮস ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱠᱮস ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ?